পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে বসবো দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে কান্ত কবির গান গাইবে তখন আমি চুপটি করে দু থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন আমি হব চণ্ডী এবং খানিক খুস্কো এই জন্মের পরিপাট্য সবার আগে গুছিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিমেষে সব টুকু জল শুষে নেব মনে থাকবে কবি হব। তোমার নিয়ে হাজার গান বাঁধব তোমার অমন উষ্ঠ নিয়ে নাক ছাবি আর নপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর যা কিছু হই বা না হই পরের জন্মে তিতাস হব দুলমঞ্চির আবির হব শিউলি তলার হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব এসব কিছু হই বা না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাকলা ছোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলেই তৃপ্ত আমার অবগাহন সারা শরীর জুড়ে তোমার হিরক চূর্ণ ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এ জন্মে তা যায় না বলা বুকে অনেক শব্দ ছিল তবু সাজিয়ে গুছিয়ে ঠিক কাব্য করে বলা গেল না জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে था